নমস্কার বন্ধুরা, রাধাকৃষ্ণ মোটিভেশনের আজকের একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। রাখি বন্ধন এক পবিত্র বন্ধনের উৎসব। রাখি বন্ধন, যা রাখি পূর্ণিমা নামেও পরিচিত, ভারতীয় উপমহাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় ও ঐতিহ্যবাহী উৎসব। এটি মূলত ভাই বোনের পারস্পরিক ভালোবাসা, স্নেহ এবং সুরক্ষার প্রতিশ্রুতির প্রতীক। প্রতি বছর srabonmas এর পূর্ণিমা তিথিতে এই উৎসব পালিত হয়। এই দিনে বোনেরা তাদের ভাইয়ের হাতে একটি পবিত্র সুতো বা রাখি বেঁধে দেয়, আর ভাইয়েরা বিনিময়ে বোনকে রক্ষা করার ও আজীবন তার পাশে থাকার প্রতিশ্রুতি দেয়। রাখি বন্ধন শব্দটি এসেছে রাখা ও বন্ধন থেকে, যার অর্থ হল রক্ষা করার বন্ধন। এই উৎসবের মূল ভাবনা হল ভাই বোনের মধ্যেকার সম্পর্ককে আরও দৃঢ় ও পবিত্র করে তোলা। রাখিকে শুধু একটি সুতো হিসেবে দেখলে ভুল হবে, এটি আসলে বোনের গভীর ভালোবাসা, মঙ্গল কামনা এবং ভাইয়ের প্রতি তার বিশ্বাস ও ভরসার প্রতীক। একইভাবে ভাইয়ের দেওয়া প্রতিশ্রুতিটিও কেবল একটি মুখের কথা নয়, বরং বোনের সম্মান, সুরক্ষা ও সুখ নিশ্চিত করার এক দৃঢ় শপথ। এই উৎসবের মাধ্যমে সম্পর্কগুলো নতুন করে প্রাণবন্ত হয়ে ওঠে এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হয়। রাখি বন্ধন উৎসবের পেছনে রয়েছে বিভিন্ন কাহিনী, যা এর গভীরতাকে তুলে ধরে। মহাভারতের একটি ঘটনা থেকে রাখির উৎপত্তির একটি প্রচলিত কাহিনী জানা যায়। একবার যুদ্ধের সময় শ্রীকৃষ্ণের হাতের কবজিতে আঘাত লাগে এবং রক্ত ঝরতে থাকে। তখন পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী দেরি না করে নিজের শাড়ির আঁচল ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দেন। এতে কৃষ্ণ এতটাই মুগ্ধ হন যে তিনি দ্রৌপদীকে নিজের বোন হিসেবে ঘোষণা করেন এবং তাকে যে কোনো বিপদ থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন। কৌরবদের সবাই যখন দ্রৌপদীর বস্ত্রহরণ করা হচ্ছিল, তখন শ্রীকৃষ্ণ তার সম্মান রক্ষা করে সেই প্রতিজ্ঞা পালন করেছিলেন। আরেকটি কাহিনী অনুযায়ী অসুর রাজা বলি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। তার ভক্তি দেখে বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে বলিকে রক্ষা করার জন্য তার রাজ্যে চলে আসেন। স্বামীকে ফিরে পাওয়ার জন্য দেবী লক্ষ্মী এক সাধারণ নারীর ছদ্মবেশে বলি রাজার কাছে আশ্রয় চান। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে তিনি বলি রাজার হাতে একটি পবিত্র সুতো বেঁধে দেন। বলি এর কারণ জানতে চাইলে দেবী লক্ষ্মী নিজের আসল পরিচয় দেন এবং স্বামীকে ফিরে পাওয়ার অনুরোধ করেন। বলি তখন বিষ্ণু ও লক্ষ্মীর প্রতি মুগ্ধ হয়ে তাদের বৈকুণ্ঠে ফিরে যেতে অনুরোধ করেন। সেই থেকেই এই তিথিতে রাখি বন্ধনের প্রচলন হয় বলে বিশ্বাস করা হয়। উনিশশো পাঁচ সালে লর্ড কার্জনের বঙ্গভঙ্গের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসবের একটি সামাজিক আন্দোলন হিসেবে ব্যবহার করেন। তিনি হিন্দু ও মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ব ও ঐক্যের প্রতীক হিসেবে এই উৎসব পালনের আহ্বান জানান। এই দিনে কলকাতার হাজার হাজার মানুষ একে অপরের হাতে রাখি বেঁধে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধতার বার্তা দেন।
এই উৎসবের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল ভাই বোনের সম্পর্ককে আরও মজবুত করা। রাখি বাঁধা ও প্রতিজ্ঞা করার মাধ্যমে তারা একে অপরের প্রতি ভালোবাসা ও দায়িত্বের কথা স্মরণ করে। বোনেরা ভাইয়ের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে রাখি বাঁধে, আর ভাই তার বোনকে যে কোনো বিপদ থেকে রক্ষা করার অঙ্গীকার করে। এই পারস্পরিক নির্ভরতা ও অঙ্গীকারই এই উৎসবের প্রাণ। রাখি বন্ধন শুধু রক্তের সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ থাকে না। এই উৎসব জাতি, ধর্ম ও বর্ণের ভেদাভেদ ভুলে মানুষকে একতার বন্ধনে আবদ্ধ করে। বন্ধু, আত্মীয় বা প্রতিবেশীদের মধ্যে এই দিনে রাখি পরানো হয়, যা সামাজিক সম্প্রীতি ও ভালোবাসার বার্তা ছড়িয়ে দেয়। এই উৎসব বহু প্রাচীনকাল থেকে চলে আসছে এবং প্রজন্ম থেকে প্রজন্ম এর ঐতিহ্য বয়ে চলেছে। পারিবারিক ও সামাজিক মূল্যবোধকে টিকিয়ে রাখার জন্য এই ধরনের উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাখি বন্ধন তাই কেবল একটি সুতো বাঁধা বা উপহার দেওয়ার উৎসব নয়, বরং এটি ভালোবাসা, দায়িত্ব, বিশ্বাস এবং সুরক্ষার এক পবিত্র বন্ধন। এই বন্ধন শুধু দুই ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং এটি সমাজের প্রতিটি স্তরে সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের বার্তা পৌঁছে দেয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ করব। আর তার সাথে যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন শ্রোতা হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলময় শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।